সেদিন হতে আমার জীবন
শুধু এলোমেলো, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল।
সেদিন হইতে
আমার জীবন শুধু এলোমেলো,
জাতের কুলে দাগ লাগাইলো,
জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
যার জন্যে ঘর বানাইলাম
সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
যার জন্যে ঘর বানাইলাম
সে রইল না ঘরে, উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
সেই ঘর
প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
অনেক বড়।